মুখে যখন রুচি থাকে না তখন ঠিক এইভাবে ভর্তা তৈরি করি। আর লেবু শরবত কার কার পছন্দ? আমার কাছে তো বেস্ট লাগে।
একটা সময় শুধু বউ সাজানোর জন্যই বিয়ের দাওয়াত পেতাম।
এইভাবে মটরশুঁটি মেখে কার কার খেতে ইচ্ছে করে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি জ্বর নিয়েও ভালো আছি।
আমার
হেল্পিং হ্যান্ড আপুটা বেড়াতে যাবে, মানে কোনো এক বিয়ের দাওয়াতে যাবে। সে এসেছে শাড়ি পরে দেওয়ার জন্য, আর এদিকে আমি জ্বরে মরে যাই, তারপরেও মোটামুটি করে শাড়ি পরিয়ে দিলাম। তার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমি বলবো মোটামুটি, কারণ আমি শাড়ি পরাতে কিন্তু অনেক বেস্ট। একটা সময় তো শুধু শাড়ি পরানোর জন্যই বিয়ের দাওয়াত পেতাম, এখন আর কেউ দেয় না সেইভাবে দাওয়াত, কারণ সবাই এখন নিজেরাই আল্ট্রা মডার্ন হয়ে গিয়েছে। এমন একটা সিজন আসছে যখন সবার ঘরে ঘরে জ্বর, আমার ঘরেরও কিন্তু প্রত্যেকেরই মোটামুটি জ্বর। আর এই জ্বরের কারণে মনে হয় যে সবারই রুচিটা একদম নষ্ট হয়ে গেছে। আর জাল জাল খাবারটাই অনেক বেশি ভালো লাগে, আর অন্য কোনো খাবার তেমন একটা রুচিতেই আসে না। এমনিতেই আমরা জাল ফ্যামিলি, জাল পছন্দ করি বেশি, তার উপর দিয়ে জ্বরের কারণে তো এখন আরো বেশি। তো সন্ধ্যায় কি খাবো চিন্তা করলাম, পরেই মটর সিদ্ধ করলাম। মটর সিদ্ধ করে এটাকে আমি সুন্দরভাবে পেঁয়াজ, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, তারপরে দিয়ে একটু জিরা আর চাট মশলা দিয়ে আমি এটাকে মেখে নিলাম। এটাকে আমি যদি সরিষার তেল বা চানাচুর থাকতো তাহলে দিতাম, কিন্তু সেটা ঘরে ছিল না আর দিইনি। এভাবেই মেখে খেতে কিন্তু যথেষ্ট মজা লেগেছে, তাও আবার জ্বরের মুখে অনেক বেশি জাল জাল ভালোই লেগেছে। কেউ কি খান এভাবে মটর বানিয়ে?
আমি কিন্তু
তো খাই, জ্বর না হলেও কিন্তু এই মটর বানিয়ে খাওয়াটা আমার একটা অভ্যেস। তারপরে চলে আসলাম লেবু শরবত বানাতে, কারণ জ্বরের মধ্যে লেবু শরবতটা খেতে কিন্তু বেশ মজা লাগে। আর লেবু শরবতটাও কিন্তু আমাদের ফেভারিট খাবারের মধ্যে একটা পড়ে, অন্য কোনো শরবতের চাইতে লেবু শরবতটাই বেশ ভালো লাগে। তো যে কথা সেই কাজ, লেবু শরবতটা বানানো শুরু করলাম। আর এখান থেকে আমি চিনিটা নিলাম। দেখেন নামটা লিখে রাখার কারণে আজকে কি যে সুবিধা আমার হলো। আজকে কিন্তু আমি আর বেশি ডিব্বা ডাব্বি নামাই নাই, আজকে আমার অনেক সুবিধা হয়েছে। আমি এক কথাতেই ডিব্বা নামিয়ে নিয়েছি, আর এখন আমি চিনি নিয়ে শরবতটা বানিয়ে ফেলবো। আচ্ছা, লেবু শরবতে কি কেউ লবণ খান? আমি কিন্তু খাই না, আমার কাছে লবণ ছাড়াই একটু ঠান্ডা ঠান্ডা আর লেবু শরবতটা বেশ ভালো লাগে। গরমে তো কোনো জড়িয়ে নেই শরবতের। এমন একটা সিজন আসলো যে এখন সবার ঘরে ঘরে জ্বর, সবারই এখন একই অবস্থা। তা আমি বলবো যে সবাই একটু ভিটামিন সি জাতীয় খাবারগুলো বেশি খাবেন, এটাতে সবার জন্যই একটু উপকারও হবে এবং কি মুখে রুচিটাও থাকবে। তো কথা বলতে বলতে লেবু শরবতটা বানিয়ে নিলাম। এখন একটু আমি সার্ভ করে নিব আর নিজের মতো করে খাবো। লেবু শরবতটা কিন্তু আমি তৃপ্তি করে খাই, আর এক গ্লাসে আমার কখনোই হয় না, তো দু তিন গ্লাস খাবোই, এটা আমার কাছে একদমই নর্মাল বিষয়।
একসাথে
তারপরে চলে আসলাম, কারেন্ট চলে গেছে, বারান্দাতে আমি এখন বসে বসে শরবতটা খাবো।
আর আপনাদের সাথে একটু জ্বরের সময় তো এমনিতেই অনেক বেশি মুখ তিতো তিতো লাগে, রেগুলার যে খাবারগুলো খেতেই কিন্তু মন চায় না, মন চায় একটু জাল জাল খাবারগুলো খাই।
শেয়ার করব।
তাই তো আমি চলে আসলাম আবার একটু মাছ ভাজি করে ভর্তা বানাবো। আমি যখন মাছ ভাজি করে ভর্তা বানাই তখন কিন্তু মাছে হলুদ দেই না, কারণ হলুদ দিলে মনে হয় যে ভর্তার কালারটা একটু অন্য টাইপের হয়ে যায়।
বলে
আপনারা কি কেউ মাছ ভর্তা করার সময় হলুদ দেন কিনা একটু? আচ্ছা যাক, মাছের ভর্তায় তো হলুদটা আমার কাছে অপশনাল, কিন্তু রসুনটা কিন্তু একদম বেস্ট।
জানাবে।
আর এইভাবে রসুন দিয়ে মাছের ভর্তা যদি পাটায় বেটে
বানান না তাহলে আর কি বলবো, জ্বরের মুখেও কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তা আমি বেশিরভাগই কিন্তু ভর্তাগুলো পাটায় বাটি, হয়তো এই যুগে এসে কেউ সেভাবে ভর্তা পাটায় বাটে না, কিন্তু আমার কাছে পাটা বাটায় ভর্তাটাই কিন্তু বেস্ট লাগে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।